এখনকার সময় ছোট থেকে বড়, বড় থেকে বুড়ো সবাই যে প্ল্যাটফর্মটা ইউজ করছে সেটা হচ্ছে ট্রেজার এনএফটি। ট্রেজার এনএফটি এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তোমরা পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাড করলে প্রত্যেক দিন একটা করে মানে বোনাস পেয়ে যাবে। সেখানে তোমাদের করতে কিছু হবে না, প্রথমে গিয়ে আইডি প্রথমে গিয়ে আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছ, দেওয়ার পর লগ ইন করলে, লগ ইন করার পরে এখানেই আসলে, আবার এখানে আসার পরে তোমাদের ডিওসে যে নেক্সট কনফার্ম করতে হবে। এখানে কিছুক্ষণ ওয়েট করার পরে ওকে মেরে দেবে। এখানে তোমাদের এ চলে আসলো, এখান থেকে সেল করে দিচ্ছ। সেল করে দেওয়ার পরে তোমার যে এটা হচ্ছে তুমি পেয়ে যাচ্ছ, তাই তো? কিন্তু এর থেকেও আমি বেশি যাতে পাও তুমি সেরকম একটা প্রসেসিং তোমাদের বলে দিচ্ছি। যে তুমি এক লেভেল হও, দু লেভেল হও, তিন চার পাঁচ ছয়, ছয় লাস্ট যে কোনো লেভেলের হও না কেন, সব কিছুতে তুমি এক্সট্রা টাকা পাবে। যেহেতু সেটা কি করতে হবে দেখতে গেলে আমার মানে জানতে গেলে আমার এই ভিডিওটা দেখতে হবে এবং ভিডিও শেষে তোমাদের আরও কিছু ক্লু দিয়ে দেবো। তো প্রথমে করবে কি, এর ভিতরে আসবে, যারা যারা ইউজ করছে তাদের জন্য বলছি, কারণ এখনকার সময় তো টাকা উঠছে না, পনেরো তারিখের পরে টাকা দেবে বলেছে। তো সেহেতু আমরা আরও দশ দিনের জন্য আমরা আরও পাঁচ থেকে দশ দিন আরও এক্সট্রা নিলাম। প্রথমে এখান থেকে আর্নে আসবে, আর্নে এসে যে এই বক্সটা দেখতে পাচ্ছ, এখানে একশো থেকে মানে ডিটেলসে যাও, এখানে ডিটেলসে ডিপোজিট করতে বলছে একশো থেকে মানে দু হাজার ডলার পর্যন্ত তুমি ডিপোজিট করতে পারবে। এখানে daily income one point three percent তোমাকে দেবে, সব কিছু ফ্রি আছে। লেভেল ওয়ান থেকে সিক্স যে কোনো কেউ এখানে ইনভেস্ট করতে পারবে। তো আমি যদি একশো ডলার ইউজ করি এখানে পার ডে আমাকে ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট দেবে। এখানে এটা দশ দিন পরে এক্সপায়ার হবে, দশ দিন পরে এইটার ভিতর থেকে তোমার ওয়ান পয়েন্ট থ্রি ইন্টু আমি বলে দিচ্ছি একশো ডলারও যদি আমি করি এখানে প্লাস ওয়ান পয়েন্ট থ্রি মানে একশো এক, ওয়ান পয়েন্ট থ্রি একশো এক ডলার, মানে দশ দিন পরে one point three into ten days তেরো, মানে দশ দিন পরে তুমি এক্সট্রা আরও তেরো ডলার এক্সট্রা পেয়ে যাবে। বোঝা গিয়েছে? তো এখানে একশো ডলার ইউজ করলে একশো তেরো ডলার মানে দুশো তেরো ডলার তুমি পেয়ে যাচ্ছ। তো যেহেতু তুমি এখানে ইনভেস্ট করতে পারো, এবার আমার যেমন করা আছে এখানে একশো ডলার, আজকে তিন থেকে চার দিন হয়েছে একশো একত্রিশ ডলার আমার হয়ে গেছে, মানে একত্রিশ ডলার এক্সট্রা দিয়ে দিয়েছে। আমি একশো আশি দিনের জন্য করেছি। তো তোমরা যত বেশি করবে তোমাদের তত বেশি আর্ন দেবে। এখানে যদি তুমি দেখো পাঁচ এক এক মানে একশো থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত ইনকাম মানে ইনভেস্ট করো, পার ডে তোমাকে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট দেওয়া হবে রিটার্ন।
যেখানে ষাট দিনের জন্য তুমি যদি একশো থেকে এক মানে দশ হাজার পর্যন্ত ইনভেস্ট করো তাহলে ডেলি ইনকাম তোমার টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট দেবে। হ্যাঁ, আর তুমি যেটা ইনভেস্ট করবে সেইটার উপরেই কিন্তু তোমার পার্সেন্ট দেওয়া হবে। এখানে যদি তুমি নব্বই দিনের জন্য করো, মানে একশো থেকে তিরিশ হাজার ডলার পর্যন্ত এখানে করতে হবে, ডেলি তোমাকে তিন পার্সেন্ট রিটার্ন দেওয়া হবে। এখানে এনএফটি জেমস গেমস আছে, এখানে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে তোমাকে রিটার্ন দেওয়া হবে। এবং একশো পঞ্চাশ দিনের যেটা আছে এটা চার পার্সেন্ট করে তোমাকে পার ডে রিটার্ন দেবে। এবং এটা যেটা আছে সাড়ে চার পার্সেন্ট করে তোমাকে পার ডে রিটার্ন দেওয়া হবে। তো যারা এখনো টাকা তুলতে পারছো না তারা এটাই ইনভেস্ট করে রাখতে পারো।